আসসালামু আলাইকুম। আইজগো আমনেগো লগে শেয়ার করবো মোগো কয়দিন আগের একটা বেড়াইম্মা আঁশ আনলে হেগো জবাই দিছি, হেগো দিয়ে আমনেগো লগে রেসিপি শেয়ার করমু। দেখেন, প্রথমেই মোরা চুলার উপরে দিয়ে দিছি মোগো ডিস্কো পাতিল হেন দবদবে সাদা এককালে। হেয়ার পরে এর মধ্যে দিয়ে দিমু ছোট্ট এক শিশু তেল। ওই দেখেন তেল ঢেলে দিছি, এরপর এই তেলটা একটু গরম হরমু। এরপর এর মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ বাটা, রহন বাটা আর আদা বাটা। আদা বাটা, পেঁয়াজ বাটা, রহন বাটা দেওয়ার পরেই মোরা দিয়ে দিমু হলুদের গুঁড়ি আর মরিচের গুঁড়ি। এই দেখেন একটু বন, এই দেখেন মোরা মরিচের গুঁড়ি দিয়ে দিছি। এখন দিতে আসি মোরা হলদির গুঁড়ি। এই হলদির গুঁড়ি মরিচের গুঁড়ি দেওয়া শেষ হয়ে গেলেই মোরা এইপর কষাইতে থাকমু, বুঝছেন? ওই দেন একটু আস্তে আস্তে দিতে আসে, আপনারা একটু ধীরে সুস্থ দেখেন। এই দেখেন দিয়ে আর মোরা লাড়ান চাড়ান দিছি শুরু হয়ে যায়, সুন্দর মতো লড়াইতে আসি। মোগো আঁশটা বেড়াই মইলেও কিন্তু খাইতে জমের মজা। ওই দেখেন মোরা সেই গোস্তটু ধুইতে আসি মোগো এই আঁশটুর। ওই দেখেন গোস্তটু ধুইয়ে মোরা চিবড়ে চিবড়ে ময়লা পানিটু হালাইতেছি। এইবারে এবার এরম চিবড়ে চিবড়ে আবার মোরা এই যে কষাইনের মধ্যে দিয়ে দিম, বুঝছেন? দেখেন মোগো চিবড়াইনা চিবড়াইনা শেষ, এখন আবার চিবড়ে চিবড়ে মোরা এগোর মধ্যে দিমু। ওই দেখেন দিছি, দিয়ে সুন্দর মতো লড়াই চাড়াই দিমু, যেতে হকল হান এই ঝোলডু হাইন্দে যায় হুররাডু। হেই পারে মোরা হান্দে সুন্দর মতো লড়াইতে আসি, লাড়ান চাড়ান অনেক দূর হইয়ে গেছে। দেখেন এর মধ্যে আবার হরা দিয়ে ডাকসালাম কোন সময়, হেই আবার উড়াইছি, উড়াইয়ে দেখতেছি কদ্দুর হইছে, কদ্দুর হইছে, হেই দেখতেছি। এর মধ্যে আব্দুল্লাহ আইয়ে পড়ছে, আইয়ে কয় মাস্ক খুলতে, আর মাস্ক খোলে না দেখে এটা রাগ হইছে। দেখেন একটা কামড় না যেন একটা চুম্মা দিয়ে গেছে সাইড দিয়ে। এর মধ্যে যাই উহিনে দেখে, উহিনে কি আড়ে, কোনখানে কি আড়ে, আসমুর হেইয়ে দেখতে আছে, দেখতে আছে খাড়াই খাড়াই। আর মগো রান্দা বাড়া এদিকে ভালোই চলতে আছে। ওই দৌড়ায় দেখেন না, হেইয়ের পরে আবার এই দেন লড়াই চাড়াই দিতে আছে একটু ভালো মতো। এর মধ্যে আবার রাইছে, আই হাত ধরে বই রইছে, ও লড়াইবে। এখন এই লড়াইনা চাড়াইনা কিন্তু মগো হইতে আছে ভালো মতোই, মোরা গোস্ত কষাইতেছে। এর মধ্যে আবার হরাহান দিয়ে মোরা দিছি ডাইক্কা, কোন সময় জানি আবার উড়াই হেলাইছে। এই দেন মগো গোস্ত চেহারা কিন্তু ভালোই দেখায়। মগো আঁশটা বেড়াই মইলেও মগো গোস্তে কিন্তু জমে তেল হইছে। দেখেন না ওই তেল বাসে দেখায়, দেখছেন? ওই আবার দোমাওরা তো একটু হইতে ভালো মতো দেখায় না। দেখছেন মগো গোস্ত কষাইনা কিন্তু ভালোই হইতে আছে। এর মধ্যে ওদিক জানি আবার কি হরতে আছে, আকাম আইলে নুন খাইতে। হ্যাঁ নুন দেয় না দিকে গ্যাসে টান লই গেছে সাইড দিয়ে, কয় আগুন জ্বালাবো আগুন জ্বালাবো, হ্যাঁ এ কয়ে গেছে হইতাম একটু যাই কতক্ষণ খাড়াই টাড়াই আসমুর হাবার দেখতে আছে, মোরা মগো কাম হরতে আসি। আবার ঘুরে ফুরে আইবে ইয়ানে গ্যাস লাইট দিতে আইসা বাইরো নুন খুঁজতে পায় না, হেইতে আবার গ্যাস লাইট দিয়ে মনে আইডে যাইবে এনে। হয় ভালো কামই হরে, পোলাটা দুষ্টুমি বেশি হলেও কিন্তু পোলাটা জমের ভালো। ওই দেখছেন ওই গ্যাস লাইট থুই ওই আড্ডা যাইতে আছে, জমের ভালো। আবার চাইয়ে দেখতে আছে কোথায় কি আড়ে চলে। ওই আবার কি জানি দাওয়াইতে দৌড়াইছে। এই দেখেন মগো গোস্তর চেহারা কত সুন্দর দেখায়, দেখছেন কত সুন্দর। ওই দেখছেন তেল বাইরেছে ক্যাম্বাইল বেড়াই মইলেও তেল আছে জম্মের মতো, খাইছে তো মনে হয় জম্মের খাওয়া। এটা কিন্তু মগো আতালের আঁশ, বুঝছেন? মগো গোস্ত কষাই না হইয়াইছে প্রায়। এর মধ্যে মোরা আবার হরা দিয়ে রেখে থুইছি। এই দেখেন মগো গোস্ত হরা দিয়ে কতক্ষণ ডাহি আবার কতক্ষণ উড়াই। মগো আগুনও জ্বলতে আছে ভালো মতো, দাউর আছে আজকে দাউর বেশি শেষ হয় না। এর মধ্যে মোরা জোল ডাইলে দিছি, কিন্তু হেডু ভিডিও করতে গেলাম আবার ভুললে। এবার জোল ডাইলে দিয়ে মোরা আবার থুইয়ে দিছি ডাইক্যা ডাইক্যা থুইছি ভালো মতো হিজুক, বোঝেন না আঁশের গোস্ত। মগো আঁশের গোস্ত কিন্তু এখনও ডাহা হরা দিয়ে এদিকে অপেক্ষা করতে করতে একটু পর হরা জাগাইয়ে দেখি কি মগো গোস্ত টকবগাই টকবগাই উতলাইতে আছে। এই দেখেন কত সুন্দর টকবগাই টকবগাই উতলাইতে আছে, শব্দও কিন্তু হইতেছে, টস টস শব্দ হইতে আছে। মগো চুলায় আগুন জ্বলতে আছে, মগো গোস্ত হেদ্দ হইতে আছে ভালো মতো।
এই মগো হেই গোস্ত, বেড়াইম্মা হাঁসটা। হেই পর দেখেন ওই আলু, হেই আলু সুন্দর মতো ধুইয়ে বালি ছাড়াইয়ে হেইয়ের পরে মোরা আবার দিছি গোস্তের মধ্যে। এই পর আবার এই আলু হেজবে। এখন আবার একটু লাড়াচাড়া দিয়ে দিতে আছে আলুডু, মানে সবটু ফেন্নি আবার একটু লাড়াই চাড়াইয়ে দিছি। দেখেন আবার এই মগো দেখছেন তেল ভাসে কিতা মারতো। হেই পর আবার ডাইকে দিছি, ডাইকে দিয়ে হরা আবার উড়াইছি, উড়াইয়ে দেখতে আছি কদ্দুর কি হইছে। এখন দিয়ে আস্তে আস্তে দিয়ে হুররা টানতে আছে, এখন ভাবতে আছে কতটুকু টানামু হুররা। মগো রান্দা অনেক দূর চলে গেছি, আপনারা এখন অপেক্ষা করেন মগো গোস্তের ফাইনাল চেহারা দেখার লইগা, একটা শেষ চেহারা, ফাইনাল লুক, বুঝছেন? এই দেখেন মগো গোস্ত উড়াইছি, এই মগো গোস্তের ফাইনাল লুক একটু পরেই দেখবেন একাল ভালো মতো। মগো কাঁসা হানে উড়াইতেছি মোরা গোস্ত। গোস্ত প্রায় উড়াইনা শেষ। এই দেখেন মগো গোস্তের ফাইনাল লুক কত সুন্দর দেখে, দেখছেন কি তামাই তো সুস্বাদু। আপনারাও এরম খাইতে চাইলে তত্তুরি এরম রাইন্দে হালান, রাইন্দে খাওয়া শুরু হয়ে দেন, কি মজা বেড়াই।
হাফেজ, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।